দশ বারোটা ঘর করেছে, আধাত ভিত খুঁড়ছে। আমি নিজে দা মাপিছি, আধাত, এই আধাত ভিড় খুঁড়ে দেওয়াল দিছে, প্লাস্টার করে মিস্ত্রি বাড়াবার লেগে ওটি ঢুকে পড়ছে। কত কনে গেলা ইনকে বাড়ি হাসিনা করে দেবার চাচা, ওই টাকা ঠিকই দিছে, ইমারে খাবে। হ্যাঁ আর এর কেড়ে পাম পায়া, এগুলা নেতার পাম পায়া উই ওই জামাতক ধরে ফাঁসি দিছে। তোরা এখন করছে হামাক থুয়ে গেলে কে তুই যাবি তো, তোরা তো ভালো থুসনি। হাসিনাক বুদ্ধি দিয়ে তোরা এখন কালকে স্ট্যাটাস দিয়েছে, হাসিনার বেটার নাম কি জয়, কষে আমার মায়ের কোনো দোষ নাই, কিন্তু আমার মায়ের চারিদিকে দাঁড়ায় ছিল, এরাই আমার মা খারাপ বানাচ্ছে। ওরা বুঝতে পারছে ই নিউ ইয়র্কের গ্লাস আছে। কথা কন, ইনকে করে থাকা লাগবি, আরো থাক, আরো বোঝে। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। ইসলাম যদি বিজয় থাকে, বাংলাদেশের মতো এত ভালো মানুষ পৃথিবীর কোন দেশে নাই। আজকে গরিব মানুষ হাত করে বাড়িতে টাকা নেয়, খালি চেয়ারম্যান সাহেব দুই হাজার টাকা ধরে মার হওয়া। গরিব মানুষ জমি এক বিঘা কট হচ্ছে সিএনজি কিনেছে, এক বিঘা দশ কাটা কট হচ্ছে ভ্যান কিনেছে, খালি করছে চার দিন অন্তর মির্জাপুরে হাট, দেড়শো টাকা করে দিন হলে চার দিনে ছয়শো, ছয়শো টাকা লিয়ে যা, কোন রকমকে হাট বাজার করে স্বল্প লোক বাঁচাচ্ছে। কি এই জন্য বলে যানজট পাগল। তাছাড়া আগে কি আর আগে এত যানবাহন ছিল ভাই? বিশ বিঘা জমির গারস্থর বেটা ভেনো হতে উনি একটা সিএনজি কিনেছে, চার্জার ভ্যান কিনেছে, অটো রিক্সা কিনেছে। অথচ আমাকে কইতে হুজুর দেশ ভালোই চলিচ্ছে, আবার এই সিএনজি রাস্তা চলছে, পুলিশ এসে সুচে দেখানা করছে, কোথায় জিয়ারটা লিচু গা, তারেক রহমানটা লিচু গা, কোনটা লাগবে ও হলার লে, ভারতের হলার ভ্যান কানা করছে, ভ্যান আলা কাছে তুই সুচে দিয়ে কানা করলু, আর নাম্বার ছাড়া গাড়ি লে ঘুরিচ্ছে, অধর চলে গা। এই সকল দিক দিয়ে মানুষ সর্ব দিক দিয়ে চাপে রাখে। আজকে ক্ষমতা ষোলো বছর থেকে তো লাভ কি হলো? এখন দেখা গেল আমরা করে যে কষ্ট দেশে, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামকে যে নির্যাতন করছে, আমাকে তা আল্লাহ ষোলো বছর টিকে রাখছে। কতক্ষণ থেকে আর ওরা ক্ষমতা এক সেকেন্ড থেকে বললো না কি এটা আল্লাহ কোরআনের শক্তি দিয়ে এই কাজ করা হচ্ছে। আর ওই ছোট ছোট বাচ্চাদের কারণে আমরা দেশটা মুক্ত পেয়েছি। আল্লাহ।
আসুন আমার ভাইয়েরা, আল্লাহর নবী গাড়ি হীরার ভিতরে ধ্যানে আছেন। বারোটা এক মিনিটে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে। কার নামে? রবের নামে পড়ুন। আল্লাহর ফেরেশতা বললেন, রসুল বললেন, জিবরাইল নয়, আমি তো চিনি না। রাসূল বললেন এক বাক্যে, আনা উম্মি, আমি পড়তে পারি না, আমি মূর্খ মানুষ, নিরেট অক্ষরবিহীন মানুষ, আমি পড়তে পারি না। জিব্রাইল বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন মুহাম্মদ। উনি বললেন, আনা উম্মি, পড়তে পারি না। তৃতীয়বার চান্স নিচ্ছেন হযরত জিবরাইল আলাইহিস সালাম, রসুলকে কিছু কথা বলবেন, কিন্তু আল্লাহ বললেন, জিব্রাইল খবরদার খবরদার, আমার রসুলকে আপনি বিরক্ত করবেন না, আমি তাকে নবুয়ত দেব, তার কাছে আপনি বেয়াদবি করবেন না। আপনার বুকটা আর আমার হাবিবের বুকটা একত্রে চাপ দেওয়া ধরেন, আমি ফটোস্ট্যাট মেশিনের মতো পাঁচ সেকেন্ডের ভিতরে আপনার বুকের কথাটা রসুলের বুককে পার করে দেব। জোরে কন্যা মারহাবা। জিবরাইল সালাম ওই রসুলের বুকের সাথে চাপ দিয়ে ধরলেন। ফটোস্ট্যাট মেশিন দেখেন ভাই, শেরপুর আছে না, এই ইনকে আলোক করে এটি এই পোস্টার ইনকে কাট উপর করে দিল, খালি এটি একটা দুইটা টিপি মারছে, এই কথা দেখা। এই যে সিনিয়র সাথে সিনিয়র ঠেকে দিয়ে যে কোরআন পার করে দিল, এরই উপর বিজ্ঞানীরা আলোচনা করে ফটোস্ট্যাট মেশিন তৈরি করছে। আল্লাহু আকবার। আল্লাহ রসুলের উপর নবুয়ত শুরু হয়ে গেল। এক নয় দুই নয়, বারো বছর মক্কাতে থাকলেন। বারো বছর মক্কায় থাকার পর আল্লাহ রসুলের মেরাজের ডাক এসে গেল। আল্লাহর নবী বললেন, ভাই জিব্রাইল, এত গভীর রাত্রিতে আমাকে ডাকেন কেন? বলে, আপনাকে মেরাজে যেতে হবে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। ও জিব্রাইল, আমার হাবিবকে মসজিদে হারামের আঙ্গিনায় থেকে বাইতুল আকসা মসজিদ থেকে শুরু করে একবারে আরশে আজিম পর্যন্ত আনতে হবে। আমি রসুলকে সামনাসামনি এনে রসুলকে কয়েকটি দফা নাজিল করব, তার ভিতরে একটা দফা হবে নামাজ। জোরে কন্যা মারহাবা। আজকে দেড় হাজার বছর আগে রসুল নামাজ আনলেন, নবুয়তের বারো বছর দেওয়ার পর তেরো বছরের মাথার আগেই উনি নামাজ পেলেন মেরাজত থেকে। নবী আসলেন দুনিয়ায়, সাহাবাদেরকে বললেন আজ থেকে নামাজ কায়েম করতে হবে, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন, নামাজ কায়েম করো। বলুন তো আজকে বাংলাদেশে এতগুলি ইমানদার আছে, বলুন তো নামাজি বেশি না বেনামাজি বেশি?
কেন বেনামাজি হলো? কারণ বক্তৃতা দিয়ে নামাজ হবে না, তবলিগ করে নামাজ হবে না, জামাত করে নামাজ হবে না, মাহফিল করে নামাজ হবে না। নামাজ কায়েম করতে গিয়া কোরআনের আদর্শ, কোরআনের এতাদ, রসুলের আদর্শ, এইগুলি মানতে হবে। আমার আল্লাহ কোরআনে সূরা আল হজের একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমি যদি নামাজ কায়েম করাতে চাই সমাজে, তাহলে আল্লাহ বলেছেন রাষ্ট্র শক্তি নামাজ কায়েম করতে পারবে। জোরে কোন ঠিক কিনা? সরকার ছাড়া পৃথিবীর জমিনে নামাজ করার কারোর শক্তি নাই। কেন নাই? আমি প্রমাণ করে দিচ্ছি। মুয়াজ্জিন একটা মসজিদে আঠারোশো পঁচিশ বার প্রতিদিন আজান দেয়। কতবার? প্রতি মাসে, প্রতি বছরে আজান হচ্ছে আঠারোশো পঁচিশ বার। কিন্তু দেখা যায় মুয়াজ্জিনের আজান শুনে ওই গাঁয়ের মানুষ মসজিদে আসে, কিন্তু মুয়াজ্জিনের বেটায় জুম্মাত যায় না। ইমামরা ইমামতি করে, যা দেখেন ওই ইমামের বউ পর্দাত নাই, ইমামের বেটারও নামাজ পড়ে না। এই কথা কি? বেশিরভাগ ইমাম বক্তাকের বেটা নামাজ পড়ে না। আমি সব তল্ল দিয়ে দেখেছি। আবার ইমামতিরা ইমামরা কর ইমামতি করছে তিরিশ বছর হলে মসজিদের মোতাল্লিক যদি ধরে, ভাই আপনারা দোয়া কুনুত কন্ত, মোতাল্লিক খেপে দেবি, তোমাকে চাকরি গেছি না আমাদের জন্য, তুমি আমাকে ভাইবে ধরো গা, তোমার চাকরি করার ইচ্ছা আছে? মসজিদ এমন একটা প্রতিষ্ঠান, কোনো প্রশ্ন ধরা যাবে না, জিজ্ঞাসা করা যাবে না। অজুর ফরজ কয়টা, দোয়া কুনুত ক, সূরা ইখলাস ক, কলি মুসল্লি বাজার। হ্যাঁ কি শুক্রবারে খালি জুম্মার যায়, খালি জানাজা নেওয়ার জন্য যায়, যদি মরে যায় তা জানাজা করি। একদিনের নামাজ পড়ে কাম আছে? রসুল বলছেন মান তারাকা সলা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি নামাজ তরক করলো সে আমার দলভুক্ত নয়, আমার দলের থেকে বহিষ্কার। কিন্তু বিএনপির থেকে যদি কেউ বহিষ্কার হয়, আওয়ামী লীগের থেকে বহিষ্কার হয়, থানাতে ওই লোক তদবিরোধ গেলে ওসি দাম দেবে? ওই মূল নেতা কবি ওই কোন আমার আমাদের বহিষ্কার নেতা, ওর চার আনার দাম দান দেন না। দুনিয়ার যদি দলের থেকে বহিষ্কার হওয়ার পর কোনো দাম না থাকে, তুই বহিষ্কার হয়ে তুই নামাজ না পড়ে তুই চার লাখ টাকার কুরবানি দিয়ে কি করবো? কথা কয় না বারে। আল্লাহ কোরআনত কাছে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কি হুজুর, যে আপনি বলুন আমার নামাজ, আমার কুরবানি, আমার বাঁচা, আমার মৃত্যু লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য। যখন আল্লাহু আকবার। আল্লাহর জন্য আমি নামাজই করতে পারিনি, ওই কুরবানি কিনা করতে হুজুর দেখবেন তো আমার কুরবানি ক্যাঙ্কা হলো।
বাংলাদেশে যদি খালি বেনামাজিরা কুরবানি না কিনলে হয়নি, নামাজি লোক চার হাজার টাকা দিয়ে ছয় মুনে গরু পাতে, কয় মুনে মানে কুরবানি বাজার তোরা খেতে গেলে করতো। কত কয় ভাইরা আমার, আল্লাহ রসুল নামাজ আনলেন, সাহাবাদেরকে বললেন নামাজ কায়েম করতে হবে। আল্লাহ রসুল এক বছর মক্কাতে নামাজ পড়েছেন কাবার দিকে হইয়া। যখন নামাজ আদায় করেছেন তখন কাবার ভেতরে তিনশো ষাটটা মূর্তি ছিল। কয়জন ছিল? তিনশো ষাটটা মূর্তি ছিল। নবী মূর্তি কাবার ঘরের মধ্যে ওই দিকে নামাজ পড়ছে। হযরত আয়েশা সিদ্দিকাকে রসুল বলছেন একদিন, আয়েশা আমার খুব কষ্ট হচ্ছে, আমি নামাজ পড়তেছি কাবার দিকে, হ্যাঁ, আর সেই ঘরের মধ্যে এতগুলো দেবদেবী আছে, লাত মানত উজ্জা, আমার কষ্ট হচ্ছে আয়েশা, এইগুলি কি সরান যায় না? আয়েশা সিদ্দিকা কি জ্ঞানী মহিলা ছিলেন, উম্মাহাতুল মুমিনিন। উনি বলছেন, হুজুর আপনি তো সরাবের যাবেন, আপনার হাতত তো ক্ষমতা নাই। কি নাই? ক্ষমতা নাই। এই যে আমরা বক্তৃতা করছি, তার মসজিদে বক্তৃতা হচ্ছে সার্কুলার, এগুলো হলো সার্কুলার, ইসলামের সার্কুলার। কিন্তু কোন সার্কুলার কি সমাজে কায়েম হতে? কেন কায়েম হয়নি? আমাদের হাতে কি নাই? ক্ষমতা নাই। আর দীপুমনির হাতে ক্ষমতা ছিল দেখে প্রাইমারি বইয়ের মধ্যে ওই দেব দেবীর ছবি দিয়েছে, আবার কত ব্যাঙ্গের মতো লাফাও, তিরিং তিরিং সাইকেল চালাও, আলু ভর্তা বানাও, বাসর ঘরের বিছনা পারো। হ্যাঁ, কথা ঠিক কিনা? ওই জন্য মুমতাজ, মুমতাজের একটা নায়িকা গায়িকা লোক যে টুংটুঙি বাজাচ্ছে, গান করছে, ফাটটা যায় বুকটা ফাটটা যায়। বাংলাদেশের সংসদ একবার অকার্যকর করেছে গায়িকা নায়িকা দিয়া, নায়ক দিয়া, যাত্রা পালা দিয়া। কথা কি? বাংলাদেশ এত নির্লজ্জ করে ফেলেছে এরা যে মসজিদের ইমাম পলাতে বাধ্য হবে। বায়তুল মোকাররম ইমাম পলে গেছে রে, এটা কি, এটা কি তুরমুর দুর্নাম ভাই? ইমাম পলাবো কে? কারণ কি, উনি যে কাম করেছে পলানির কাম করেছে, তেলবাজি করছে। তাছাড়া কাফিলউদ্দিন সরকার তুই কলু যে জান্নাতি মহিলা, তুই জান্নাতি কয় তুই হারাছু গা, তুই আয়। ওটি আবার বাঘ মারা একজন মোনাজাত করেছে, মাবুদ বঙ্গবন্ধুকে যারা সপরিবারে হত্যা করেছে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দাও। আজ এই তো আমরা কর্ণ হনি তখনই ধরে লেতে ফাঁসি দিল। কি আর ওর কে দোয়া ওরাই করেছে, আল্লাহ যদি কবুল করে আমাকে ছাইতে পারবো? দেখেন দোয়া কিভাবে কবুল হয়। দেখেন শিক্ষামন্ত্রী প্রতিমন্ত্রী ওই রৌমারী থানার এই কথা, আল্লাহ আমিন, বঙ্গবন্ধুকে জাহান্নামের সর্বোচ্চ জায়গা স্থান দাও। আর ওই দোয়ারকে দোয়া যদি কবুল হয় আমরা কি দিয়ে ঠেকামো? সেদিনকে আবার ফেসবুকে দেখলো শেখ হাসিনার একটা বক্তব্য যে আপনারা আল্লাহকে ডাকেন, আল্লাহর নাম নেন আর আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তুমি এই দেশকে জালিম খুনির থেকে বাঁচাও। আর এই দোয়া যদি এই দোয়াই কবুল হতে যত তখন আল্লাহ কত এই দোয়া এতবার তাহাজ্জুদ পড়েছে, এই লোকটা দোয়া করলো, ওরই দোয়া দেয় ওরই কাম হতে। আমরা খালি বক্তৃতা করি, এগুলো দেখি ওরকে কথারই বক্তৃতা হচ্ছে এগুলো। তারপর কি তারপর জয় জয় একদিনকে বুঝে ফেলু, জয় করছে যে আমার মায়ের কোনো দোষ নাই, মায়ের চারিপাশে সব কালো গুলো ছিল, এর পাম্প শুনে আমার মা এগুলো করেছে, আমার মায়ের কোনো দোষ নাই ভাই। পল পলক এখন ইঙ্গে ইঙ্গে করছে। আর একটা মোটা করে একটা হাইজুত দিয়ে দেয়, কোটত দিয়ে দেয় মোটা করে, ওই ইঙ্গে করে, তোর নাম কিরা এই ইঙ্কে ইঙ্গে করে খালি কি রে তাজা হতে কি?
ইনু ইনু ইনু
না না ইনু না, ইনু তো
আনিসুর
হ্যাঁ সাধারণ ইঙ্কে ইঙ্গে করে, বুঝছেন?
সাধারণ সাধারণ খান
হ্যাঁ ভালোই লাগে। কি মরদ রে বাপরে বাপরে, আহা হা, এতই কষ্ট দে ভাই। আমার আমার জেলখানা ধরে লিয়ে দা, সবার থেকে ধরে লেগেছে, বুঝছেন? যা এখন জেলে ঢুকাবে লাগে, ওই পুলিশ জেলখানার পুলিশ করছে যে হুজুর টুপি খোলেন, খুললো, চুল এনা বড় ছিল, কাটা দেরি হয়েছিল, আমাকে মাথার চুল আছে তো, হাতি বান্ধে ছিল উঠে পারবে না। আর কামরুল ইসলাম ধরছে সেদিনকে, ওর মাথা মনে করেন একবার এয়ারপোর্ট, আরে উকুন লুকানের জায়গা নেই। আর আমাকে দেখেন তো, আমাকে করছে যারকে মাথার চুল বেশি এরকে বলে বুদ্ধি কম, আর বুদ্ধিজীবী হচ্ছে তারাই যারকে মাথা ধুয়ো।
চান্দু স্টেডিয়াম
এখন এই চান্দু স্টেডিয়াম, আমার তো মাথার চুল আছে আর বড় হয়েছিল, তো টুপি খুলেছি, কি করবেন ভাই টুপি খুলে কি করছেন? হাত দিয়ে বাড়ি দেন, গাঁদার পুরো টুরো থাকলে বাড়াবি। কে ভাই এই কথা আমার ক সাজি চর, যে পুলিশ আমার কত দাড়ির চুল কালো কেবলকে দাড়ি উঠিচ্ছে, সেই লোক করছে চুলের বাড়ি দেন। তাহলে আমাকে কি করেছে ভাই জেলখানা জানেন? ওদের এই সাত্তার ভাই করলো না, এই সাত্তার ভাই আর হচ্ছে নজরুল ইসলাম তালোরার, আর আমার তিনজন একুশ দিন জেল ওই সেলের মধ্যে থেকেছিল, দুইশো পাওয়ারের বল বুকের উপরে, পুরো কম্বল ভিজে গেছে। আমার আবার বেটা ফোন করে কোনো বা এক সিআই দিক দিয়ে একটা ফ্যান দিয়ে যাবা, তাহলে মরে যদি যায় না বাতাস কে মরে যায় রে।
সারা রাত গজল করছি, সারা রাত পুলিশের এসে কান দিছে। একুশ দিন পর এক পুলিশ করছে যে হুজুর আপনার এগুলো গজল শুনে মনে হয় আমরা বাইরে যা কোয়ালার বিরুদ্ধে মরি। তুই মরবি কে? তুই মরলে এগুলো ধরে এসে পর দিবি কে? কথা ঠিক কিনা? সবার বগা আহার করে খালে আর বিলে, ওরে আমার বগা বন্দি হইছে কোন বাহা দিয়ার ফাঁদে রে, ফাঁদ দে রিয়া বগা কান্দে রে। পাকিস্তান আমলের গান, আব্বাসের ভাটিয়ালি গান এগুলো। কি এই গান শোনেন নে? এগুলা গান আমি জেলখানাতে উল্টো করে খুঁজি। মানে বগা গেছে আহার করবার সকালে, বা দেয়ার ফান্দ দাঁড়িয়ে গেছে, সন্ধ্যার সময় আর ওই বগা আসেনি, এখন ওই ভাষা বগি কান দিচ্ছে। সবার বগা গেল আহার করবে আর আমার বগা এলো না, তাহলে ঠিকই বাজার ফান্দ দাঁড়িয়ে গেছে। কথা কোন দেখা? তাহলে আমাকে বিশের থেকে ধরে লেদা জেলত তুললো, আমাকে বউ তুলে বগি কি ওরা কান্দেনি? আহা, কত মানুষের বালিশ, কত মা বোনের চোখের পানিতে বালিশ ভিজা গেছে। তেরো বছর হলে হাজরা দিছি, যতবার হাজরাত গেছি আমাকে বউ ছোল রোজা রেখেছে, রোজা রেখেছে, মিশে অজুহাত দিয়ে একদিন রাতের সাতটা পর্যন্ত আমাকে জেলখানা দাঁড়িয়ে দিল ওই কোটত, যে না পরে হবি পরে হবি। কথা বল না, কোথায় মুসলমান, কত কষ্ট দিছে। তখন আমি ওই জেলখানার গান করছি, সবার স্বামী ঘুরে ফিরে হাটে আর বাজারে, ওরে আমার স্বামী বন্দি হইছে বাংলাদেশের জেলে রে, ফাঁদ দে পড়িয়া স্বামী কান্দিও না রে। আমাদের স্ত্রীরা তাও সাহস দিতেছে, আল্লাহর জন্য জেলে গেছেন, কোনো ভয় নাই, একদিনে দেশ আল্লাহর ছায়া তলে আসবে। লক্ষ মানুষের চোখের পানি আল্লাহর দরবারে ষোলো বছর পর কবুল হচ্ছে, কবুল হচ্ছে। আপনি যে দোয়া করেন, একজন বেনামাজি যদি দোয়া করে, এই দোয়া অবশ্যই আল্লাহ শোনে, কবুল করে। কিন্তু কবুল হয় কারু দুনিয়ার দুই দিন পর, তিন দিন পর, মরার আগে, কবরের যাওয়ার আগে, কারু কারু দোয়া কবুল হবে হাসরত যাওয়ার আগে। কি হুজুর, এলে আমরা হাদিস পড়ে দেখিচ্ছি যে দোয়া কেউ করতে ভুলবেন না, দোয়া করলি আল্লাহ ছাড়া শোনার আর কাউকে লাগে না, কথা ঠিক কিনা?
আল্লাহ রসুল বললেন নামাজ পড়ো, তাহলে নামাজ পড়তে গিয়া বলুন তো অজু করা লাগে কি লাগে না? আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ নবী বললেন অজু করতে গিয়া হাত প্রথমে ধুতে হবে তিনবার, একবার হলো সুন্নাত, দুইবার বেহেতের, তিনবার হলো আফজাল অতি উত্তম হাত ধোয়া। তাহলে একবার অজু করতে যদি তিনবার হাত ধোয়া লাগে, তাহলে পাঁচবার অজু করতে কয়বার? পনেরো বার। পনেরো বার হাত ধুইয়া যে হাত টেবিলের তল দিয়ে ঘুষ নিল, যে হাত দিয়া পনেরো বার ধুইয়া মাদ্রাসাত নিয়োগ দিতে সতেরো লাখ টাকা নিল, সেই হাত বলে বিশ সেকেন্ড ধুলে বলে ভালো হবি।
ঠিক। কারো ধরবি করো না।
ওকে একে ধরবি করো না, মরদি আসিরি। আমার পাঁচশো বার ফোন দিতে দাওয়াত দেওয়া চাইনি, মরদ একটা, আর মুখ দেখলে জীবন শান্তি খালি হাসে অনুভব। আল্লাহ আকবার।
আজকে আরো বাড়ির যাবার চাচ্ছিল সকালবেলা।
আজ আমার বাড়িতে আমি একটা খবর, আমি তো কিছু কইনি, কিছু কইনি যে না শেরপুর গাড়ি দর সভা হবি, আমাকে যদি তাই নিয়ে লেদা লাগে তা হবি যাব, কি খবর দান। আল্লাহ নবী বললেন অজু করো, তারপরে নামাজ পড়ো। বলুন তো আর এক মাস পর এবার বাংলাদেশে কঠিন শীত হবে কি হবে না? তাহলে শীত যখন কঠিন হয়, পানি ঠান্ডা হয়, অজু করা যায় না, কষ্টকর। অনেক মানুষ মসজিদে আজান শোনে কিন্তু মসজিদে ফজরের সময় যায় না। ওই লোকটা যদি মনে করে আমার কাশ হবে, সর্দি হবে, শ্বাসকষ্ট হবে, আমার কষ্ট, আমি অজু করবো না, আগে ফজরের নামাজ পড়ে নেব, বিনে অজুতে সকালবেলা যখন সূর্য উঠবে দশটার সময় গরম হবে, ওই সময় অজু করব। নামাজ বিনে অজুতে পারো, ঠান্ডা দে।